হঠাৎ করে একটা কাস্টমার হচ্ছে আমার বুকের উপর পাঁচশো টাকা ছুড়ে দেয়। অনেকের রিলেশনও আছে ফিজিক্যাল, এরকম অনেকেই বলছে। ব্যাড টাচ হচ্ছে অনেকেই অনেক জায়গা থেকে মানে আমার কাছে শো হতো বা আমার কাছে ফিল হতো। বাট আড়ংয়ে যখন আমি কর্মরত ছিলাম তখন হচ্ছে যখন আমি ক্যাশিয়ারে ক্যাশ নিতাম, হঠাৎ করে একটা কাস্টমার হচ্ছে আমার বুকের উপর পাঁচশো টাকা ছুড়ে দেয়। অনেকের রিলেশনও আছে ফিজিক্যাল, এরকম অনেকেই বলছে। হ্যাঁ, ওইখান থেকে আমি শুনতে পারি বা জানতে পারি যে আর কি ওদের নেগেটিভ অ্যাপ্রোচ, আমাকে কাস্টমাররা এসে এসে বিভিন্ন রকমের কথা বলতো। তো আমি কখনোই বলতাম না যে হচ্ছে আমি যাবো বা এরকম কিছু, আমি বলতাম যে এগুলো তো আসলে আড়ংয়ের মধ্যে এরকম কিছুই নাই, এটা আপনাদের ভুল ধারণা। তো পরবর্তীতে হচ্ছে আমি বিভিন্ন রকমের হচ্ছে ভিডিও দেখি অনেক গ্রুপের, বাট হচ্ছে আমি সেখানে কোনো রকম হচ্ছে নাম জানি না বা কিছু এরকম কিছুই জানি না। বাট হচ্ছে অনেকে বলতেছিল, মানে কানা ঘোষা করতেছিল যে হচ্ছে দেখো এখানে হচ্ছে অনেকে মিলঝিল থাকে, অনেকে হচ্ছে অনেক রকম কিন্তু ক্লোজ, বাট নাম বলবো না। তো এরকম একটা দেখছি, যাই হোক এটা ওদের পার্সোনাল। আমি নির্যাতনের শিকার হয়েছে, আমাকে হচ্ছে হ্যাঁ আমাকে আটকে রেখে হচ্ছে করা হয়েছে।
ফিজিক্যালি কয়জন মিলে?
প্রথমত দুইজন আটকে ছিল, একজন করেছে, তো ওই যাতে আমি যান নিয়ে বাঁচে আসছি, আমার জানটা চলেও যেতে পারতো। আর পরবর্তীতে হচ্ছে গণধর্ষণের অনেকবারই শিকার হয়েছে।
আচ্ছা, কারা এই কারা আপনি জানেন?
এই ক্ষেত্রে আমি বলবো যে আমাকে হচ্ছে তাহাসিন আহমেদ নামের একটা ছেলে আমাকে বলেছিল, ওর গার্লফ্রেন্ড বলেছিল যে ওর অনেক ক্ষমতা, ও নাকি চাইলে ওর ফ্রেন্ড সার্কেল দিয়ে আমাকে হচ্ছে মানে রেপ করাতে পারে বা যা খুশি তা করাতে পারে, ওদের অনেক টাকা পয়সা আছে আর কি।
আচ্ছা, আপনার নির্যাতনের শিকার তাদের কি আপনি চেনেন?
আমি তাদেরকে চিনি না, তবে হচ্ছে আমি কিছু কিছু নাম বলতে পারবো।
আপনার নামটা বলবেন?
ফার্স্ট হচ্ছে নাকিব সানি শুভ, যে হচ্ছে গুলশান নিয়ে গেছিলো রাতের বেলা। আর হচ্ছে পরবর্তীতে নীলয় আর নীলয় ফ্রেন্ড, তারপরে হচ্ছে ইয়া আরেকটা হচ্ছে নাম হচ্ছে আমার খেয়াল নাই, তবে হচ্ছে ওটা আমার একটা ফ্রেন্ডের ফ্রেন্ড। হ্যাঁ, তো আমি ওই থ্রুতে গেছিলাম, বাট হচ্ছে আলটিমেটলি আমি ধোকা খাইছি। তো নাম ওইটাও আমি বলতে পারবো না, কারণ অনেকজন চলে আসছিল, আমাকে ছাদ থেকে ফেলে দিতে চাইছিল।
আচ্ছা, আপনাকে কি মানে তারা জোর করে নিয়ে গেছে নাকি আপনি স্বেচ্ছায় তাদের সাথে গেছেন?
আমি তাদের সাথে জোর করে মানে জোরপূর্বকই যাইতে হয়েছে, আমাকে স্বেচ্ছায় নিতে পারেনি, আমাকে বাধ্য করছে। লাইক
মানে আপনাকে কি হচ্ছে কোনো কিছু দিয়ে বাধ্য করেছে, মানে কোনো ভিডিও বা?
মনে করেন আমি যেখানে না ভিডিও না, মনে করেন আমি যেখানে ভাড়া ছিলাম সেইখানে একটা আপু ছিল যে কিনা হচ্ছে আমার জিনিসপত্র নাড়াচাড়া করতো, আমার অনেক কিছু মিসিং থাকতো বা আমার মেকআপ বা আমার কসমেটিক্স অনেক কিছু নাড়াচাড়া হইতো। তো আমি হচ্ছে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম, প্লাস হচ্ছে আমার একটা ব্রেকআপ, সব কিছু মিলে আমি একটু স্বস্তি চাইতেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি নাকিব সানি শুভ ভাইয়ের সাথে হচ্ছে আমি ঘুরতে বেরোইছিলাম, ঘোরার নামে হচ্ছে সে আমাকে রাতের বেলা তো তো গুলশান নিয়ে গেছে, আমি রুট ওইরকম চিনতাম না, তো ওইভাবে আটকা পড়ে গেছে।